নন্দিতা রায় শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের একেবারে জমজমার ছবি বহুরূপী আর তা যে মানুষের মনে আলাদা জায়গা করে নিয়েছে তা নতুন করে বলার অপেক্ষা রাখে না ঝিমলি যেখানে মৌসুমীর মুখোমুখি হচ্ছে এবং দুজনেই জমিয়ে মজাও করছেন আর ছবির ওয়ার্ল্ড প্রিমিয়ার হয়ে গেছে ইতিমধ্যেই কাজেই একেবারে ঘরে ঘরে এখন পৌঁছে গেছে বহুরূপী

আমার ময়দা মুখ আপনি অনিমেশ গোস্বামী কবে থেকে বলেন কি অনি কি ব্যাপারটা কি আমি এটা কে এই মেয়েটা কে এই মেয়েটা আগে মানে আমি বুঝতে পারছি না আমি অনেক ধরে সোশ্যাল মিডিয়াতেও দেখছি তুমি মানে একটা অন্য মেয়ে মানে এত সুন্দর বুঝতে পারছি কিন্তু তার সাথে কনস্ট্যান্ট প্রেম করে চলেছো কনস্ট্যান্ট একটা জিনিস জিজ্ঞেস করছি ময়দা মুখটা কি মানে বুঝতে পারছি না ঠিক তুমি ময়দা মুখটা কি সব করছো আমি বোম্বেতে থেকে তার মানে তুমি কতটা সন্দেহ আমাকে করো আর তুমি নিজে কলকাতা থেকে কি করছো বলছি যে আমার নাম অনিমেশ গোস্বামী এবং আমি গোস্বামী সান্স কোম্পানির সিইও আমি কোন সিইও ফিও মানি না আমি মনে করি আমাদের দুজনের মধ্যে আমি সিইও সো তোমাকে এটা মানতেই হবে প্রথম বহুরূপী তারপর আমার বস তো আমার বসের জন্য আসছো তুমি এখানে হঠাৎ করে বহুরূপী কোথা থেকে আসলো তুমি কি আমায় ডিজন করছো হ্যাঁ তুমি আমাকে ডিজন করছো আগে তুমি না আমি জানি না দেখো তোমরা সবাই জানো আগে বহরূপি রিলিজ হয়েছে তোমাদের সবার ভালোবাসা পেয়েছে আমাদের ছবির কিছু একটা স্পেশাল ইভেন্ট আছে সেটা নিয়ে একটু যদি কথা বলো আমার মনে হয় যেখানে একটা সমস্যা হয়েছে যে একই দিনে বহরূপির ওয়ার্ল্ড ডিজিটাল প্রিমিয়ার হচ্ছে আমাদের আমার বস এই সিনেমার থিয়েটারে রিলিজ করছে কাজী

কৌশানি ইতিমধ্যে তো মানে সবকিছুতে এই বছরটা তো পরপর যাচ্ছে দেখছি আপনার আর এইদিকে রয়েছেন শ্রাবন্তী চট্টোপাধ্যায় যার সঙ্গে আমার বস এই সিনেমায় আমার মানে প্রথমবার কাজ করছি আমি আস্তে আস্তে ঘামতে শুরু করেছি বহুরূপের সাফল্য ঘিরে নতুন করে বলার অপেক্ষা রাখে না আর যখন ঘরে একেবারে ড্রয়িং রুমে চলে এসছে বহুরূপী তখন আর কি দেখেই ফেলুন দেখতে থাকুন মিউজিক বাংলা এনজয় সারাদিন